হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ কিনতে যাচ্ছেন যারা, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে কিন্তু HP এবং lenovo ব্র্যান্ডের বিজনেস ক্লাস সিরিজের কিছু পপুলার ল্যাপটপ নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি যারা রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনি রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ কেনার জন্য একটা ন্যূনতম ধারণা পেয়ে যাবেন এই ভিডিও থেকে, এবং বর্তমান বাজার অনুযায়ী কোন মডেলটার মার্কেট প্রাইস কীরকম আছে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটা একটু বলে দিই। যারা আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় planet IT BD. আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের 64টি জেলা থেকে আমাদের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো পারচেস করবেন, তাদের জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসের ল্যাপটপ পাঠিয়ে দেবো, বাকি টাকা ওইখান দিয়ে ল্যাপটপ বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো বেশ, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আজকে কিন্তু ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দিয়ে শুরু করব, lenovo ব্র্যান্ডের ভিতরে হ্যান্ডি এবং সবচাইতে ডিমান্ডফুল ল্যাপটপ X1 carbon সিরিজটা। X1 carbon, এটা কিন্তু Gen 6, একেবারেই কিন্তু সুপার স্লিম হ্যান্ডি, একেবারেই কিন্তু হ্যান্ডি একটা ডিভাইস। Core i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি IPS প্যানেলের ফুল HD display use করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলে। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা। 44,500 টাকা হলে lenovo ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো 840 G7, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে কিন্তু look like brand new condition. এটাতে কিন্তু আপনার হলো যে Core i5 10 জেনারেশনের প্রসেসর রয়েছে এবং DDR4 16 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা 14 ইঞ্চি IPS প্যানেলের ফুল HD display use করা হয়েছে, একেবারেই কিন্তু ন্যানো বেজেলে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 3 আওয়ার্স প্লাস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 44,500 টাকা। 44,500 টাকা হলে 840 G7টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো lenovo ব্র্যান্ডের ryzen সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ T495S।
যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে কিন্তু look like brand new condition available রয়েছে। এটা হলো ryzen সিরিজের প্রসেসর দিয়ে ryzen 5000 সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। প্রসেসর মডেলটা হলো ryzen 5 Pro 3500U। এখানে কিন্তু আপনার হলো যে DDR4 8 GB RAM রয়েছে এবং 256 GB M.2 NVMe SSD রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। রেডনের 2 GB dedicated graphics রয়েছে। যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, আপনারা কিন্তু ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 30,999 টাকা। 30,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো 14U G6, one of the best popular model। যদি একটু দেখাই দিই কন্ডিশনটা, একেবারে কিন্তু super fresh condition, super fresh। এটা হলো কোর i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 35,500 টাকা। 35,500 টাকা হলে এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্টুডেন্ট যারা আছেন, আর স্টুডেন্ট বাজেটের ভিতরে কয়েকটা ল্যাপটপ দেখা হবে এখন। এটা কিন্তু দেখাবো আপনার হলো যে Lenovo T470s, অন্যতম পপুলার মডেল। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, যাদের বাজেটটা 20-র আশেপাশে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। কোর i5 7 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 SSD থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ব্যাটারি ব্যাকআপটা আপনার অলমোস্ট 4 আওয়ার্স প্লাস পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 22,999 টাকা। 22,999 টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো lenovo ব্র্যান্ডের ভিতরে বেস্ট অন্যতম একটা পপুলার মডেল, একেবারে হ্যান্ডি T490s। বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা বিভিন্ন জায়গায় ল্যাপটপ ক্যারি করতে হয় এবং ল্যাপটপ নিয়ে ট্রাভেল করেন, একটা ভালো কনফিগারেশন রিজনেবল বাজেটের ভিতরে খুঁজতেছেন, তাদের জন্য T490sটা বেস্ট হবে। কোর i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট, তাছাড়া কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডুয়েল ক্লিয়ার চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন শুনে করতে পারবেন। ডিসপ্লে আপার লেভেলে প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 4 আওয়ার্সের কাছাকাছি পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 30,999 টাকায়।
তারপরে দেখাবো আপনাদেরকে HP ব্র্যান্ডের ভিতরে যারা i7 processor দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য 840 G4টা অন্যতম বেস্ট একটা মডেল হবে। Core i7 processor দিয়ে 840 G4 এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 25,999 টাকা। 25,999 টাকা হলে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেটটা হলো 20-এর আশেপাশে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা মডেল হবে 840 G3। Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, রিজনেবল বাজেটের ভিতরে বিজনেস ক্লাস সিরিজের চমৎকার একটা ডিভাইস খুঁজতেছেন, এটা কিন্তু পারচেস করতে পারেন। খুবই পপুলার মডেল, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,999 টাকা। 21,999 টাকা হলে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো T490। যারা ডুয়েল ব্যাটারি সহকারে চমৎকার ল্যাপটপ কিনতে যাচ্ছেন, তারা কিন্তু lenovo ব্র্যান্ডের T490 মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 SSD থাকবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,999 টাকা। 27,999 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো HP ব্র্যান্ডের 360 ডিগ্রি চমৎকার একটা মডেল। তার আগে আমরা একটু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসগুলো বলে দিই। আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 ডেজ একটা replacement guarantee, 7 days mind change guarantee, 5 years free service warranty পাবেন। আমার হাতে যে ডিভাইসটি দেখতেছেন, এটা কিন্তু 360 ডিগ্রি কনভার্টেবল lenovo ব্র্যান্ডের, সরি HP ব্র্যান্ডের একটা ল্যাপটপ, 360 ডিগ্রি কনভার্টেবল। এটা কিন্তু Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি এবং 16 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আমার হাতে আছে 16 জিবির ভেরিয়েন্ট, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 39,999 টাকা। 39,999 টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন Dell, HP, Lenovo, Microsoft Surface, MacBook, এই সকল মডেলগুলো বিজনেস ক্লাস সিরিজের যে পপুলার ল্যাপটপগুলো থাকে প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আশা করি প্ল্যানেট IT visit করলে বাংলাদেশের বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।